আমি জানি না কে কে এইভাবে সরিষা ইলিশ রান্না করে খেয়েছেন, তবে একদমই ব্যতিক্রম একটা সরিষা ইলিশ রান্না আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম সবাইকে, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। ভিডিও দেখতে দেখতে যারা ফলো, সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস করতে ভুলে যান তাদের কাছে রিকোয়েস্ট রইল, প্লিজ আমাকে একটু ফলো, সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস করে যাবেন। আপনাদের একটা ফলো, সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস কিন্তু আমার স্বপ্নটাকে পূরণ করতে পারে। আর আপনাদের যারা যদি আমার স্বপ্নটা পূরণ হয় নিঃসন্দেহে আপনাদের কোনো ক্ষতি হবে না। যাই হোক, চলুন আসল রেসিপিতে চলে যাই। এখানে আমি দুই রকমের সরিষা নিয়েছি আর কিছুটা বাদাম নিয়েছি। এইগুলিকে কিন্তু আমি পনেরো বিশ মিনিট হয় একটু হালকা গরম পানিতে ভিজিয়ে রেখেছি। পোস্তদানা, সরিষা, বাদাম এই জিনিসগুলি কিন্তু একটু হালকা গরম পানিতে ভিজিয়ে রাখবেন, তাতে করে ব্লেন্ড করতে বা পাটায় বাটতে সহজ হবে। এখানে আমি কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম আর দুই তিন মুঠ পরিমাণ আমি এখানে পেঁয়াজ একটু টুকরো করে দিয়েছি, এই পেঁয়াজগুলি দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিব আমি একটু পরিমাণ মতো লবণ, আর এরপরে দিয়ে দিব আমি একটু এক টেবিল চামচের মতো হচ্ছে টক দই। আমি জানি সরিষা ইলিশের টক দই দিতে দেখে অনেকেই ভাববেন যে এটা কিভাবে সম্ভব। হ্যাঁ, এটাও সম্ভব। একবার করে ট্রাই করে দেখবেন যে এটা কতটা টেস্ট বাড়িয়ে দেয়। যাই হোক, আমি ব্লেন্ড করে নিয়েছি। গরম পানিতে ভিজিয়ে রাখার ফলে কিন্তু এটা খুব সহজে ব্লেন্ড করা যায়, আর যদি আপনি পাটায় বাটতে চান সেটাও কিন্তু খুব সহজেই হয়ে যায়। যাই হোক, আমি এটাকে ব্লেন্ড করে নিয়েছি আর এটা দিয়েই কিন্তু আজকে হবে সরিষা ইলিশ, তবে অবশ্যই একটা ব্যতিক্রম পদ্ধতিতে। আর আমি কিন্তু আগে থেকেই এই সরিষা ইলিশটাকে লবণ আর হলুদ মেখে রেখেছিলাম, আর যে সরিষাটা আমি ব্লেন্ড করলাম সেগুলি কিন্তু আমি এই মাছের উপরে দিয়ে দিছি। আর এখানে দিয়ে দিলাম অল্প একটু হলুদ, আর এরপরে দিয়ে দিব খুবই অল্প করে একটু শুকনো মরিচ, মানে গুঁড়া মরিচ। তো আপনারা হয়তো বা ভাববেন যে এত অল্প মশলা, আমি কিন্তু সত্যিই বলছি আমি এই সরিষা ইলিশে খুব কম মশলা ব্যবহার করি। তাতে করে আমার কাছে মনে হয় কি সরিষার যে টেস্ট এটা ভালো পাওয়া যায়, ইলিশ মাছের টেস্টটাও ভালো পাওয়া যায়। একটা জিনিস হয়তো বা আপনারা খেয়াল করলেন যে আমি কিন্তু এটার মধ্যে ধনিয়া গুঁড়ি কিংবা জিরা গুঁড়ি ব্যবহার করিনি এবং করবও না। এরপরে এখানে কিছুটা সরিষার তেল দিয়ে এই মশলাটাকে কিন্তু আমি খুব সুন্দর করে মেখে নিব। তবে মশলাটা মাখানোর সময় অবশ্যই খেয়াল করবেন মশলাটা যাতে মাছের এপাশে ওপাশে খুব ভালো করে মেখে যায়। আর এই হাত দেখে কিন্তু মনেও মনে করবেন না যে এই হাতটা আমার, এটা কিন্তু আমার কর্তা বাবুর হাত, মানে রান্নাটা আজকে আমার কর্তা করতেছে, আমি জাস্ট তাকে হেল্প করেছি কিছুটা। আর একরকম একটা স্টিলের পেয়ালা নিয়ে সবগুলি মাছ এখানটাতে দিয়ে দিবেন। আমার এখানে ছয় পিস মাছ ছিল, তবে আমার ছয় পিস মাছের জন্য আমার এই বক্সটাই যথেষ্ট ছিল। সামান্য একটু পানি দিয়ে হাতটা ধুয়ে কিন্তু এখানে একটু পানি দেওয়া হয়ে গেল, আনুমানিক এক কাপ পুরানা, এক কাপের চাইতে একটু কম। আর এখানে হচ্ছে কাঁচা মরিচ, তারপরে আরও একটু সরিষার তেল দিয়ে দিব আমরা এইটার উপরে। আর এখন আমি আপনাকে দেখাচ্ছি যে জাস্ট কতটুকু পানি ব্যবহার করেছি, খুবই অল্প পরিমাণে, মানে হাফ কাপের চাইতে একটু বেশি।
হয়তোবা ছোটো কাপের এক কাপ হবে এই পরিমাণ। এই পর্যায়ে এসে কিন্তু আমি এটাকে একটুটা বক্সটাকে ঢেকে দিব। আর এইরকম একটা আমি লুসনি দিয়ে দিছি, আপনারা চাইলে একটা ন্যাকড়া ব্যবহার করতে পারেন। আর তার মধ্যে আমি দুই পেয়ালার মতো পানি দিয়েছি। এখানে যদিও আমি এক পেয়ালা দেখিয়েছি, বাট আমি দুই পেয়ালা পানি দিয়েছি। এরপর আমি বক্সটাকে এটার মধ্যে বসিয়ে এরপরে একটা ঢাকনা দিয়ে দিব। তারপরে আমি ইলেকট্রিক চুলায় যেহেতু বসিয়েছি একদম ফুল আঁচে দিব। ফুল আঁচে পাঁচ সাত মিনিট দিয়ে যখন বলক উঠে যাবে তখন কিন্তু আমি এটাকে একটা ঢাকনা দিয়ে বন্ধ করে দিব। এরপরে আমি চল্লিশ মিনিটের মতো এখানে রেখে দিব ঢাকনা সহকারে। এই চল্লিশ মিনিটে কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে। আমি আপনাদের চল্লিশ মিনিট পরে এসে দেখাচ্ছি যে রান্নাটা কেমন হয়েছে। আমার কাছে কিন্তু ভীষণ ভালো লেগেছে। আমি যতদিন ইলিশ সরিষা ইলিশ রান্না করেছি তার কাছে বেস্ট মনে হয়েছে আমার এই প্রসেসে করাটা। আপনি যদি একদিন ট্রাই করেন তাহলেই বুঝতে পারবেন যে এটা খেতে কতটা টেস্টি হয়, কতটা লোভনীয় হয়। একবার ট্রাই করবেন তাহলেই কিন্তু মনে রাখতে পারবেন সারা জীবনের জন্য। যাই হোক, এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর এই ধরনের ভিডিও দেখতে কেমন লাগে বা ভালো লাগে কিনা প্লিজ আমাকে একটু সাবস্ক্রাইব করে, ফলো করে, একটু লাইক কমেন্টস করে জানিয়ে যাবেন।